অগ্নি-৬, ভারতের গোপন ব্রহ্মাস্ত্র যা বদলে দেবে বিশ্বের শক্তি বিন্যাস। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে গোপন আলোচনা। ভারত আবারও বিশ্বমঞ্চে ইতিহাস রচনা করেছে। সম্প্রতি অগ্নি ৫ মিসাইলের সফল উৎক্ষেপণ প্রমাণ করে দিয়েছে যে ভারত আগামী দিনের সুপার পাওয়ার হওয়ার পথে এক বিশাল পদক্ষেপ নিয়েছে। কিন্তু আমরা যা জানতে পেরেছি তা আরও অনেক বড়। এই সাফল্য আসলে ভারতের ভবিষ্যৎ সবচেয়ে শক্তিশালী অস্ত্র অগ্নি ৬-এর চূড়ান্ত মহড়া ছিল। আজকের এই এক্সক্লুসিভ ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব অগ্নি ৫-এর সাম্প্রতিকতম পরীক্ষার আসল রহস্যটা কি, কিভাবে এমআইআরভি প্রযুক্তি ভারতকে অপ্রতিরোধ্য করে তুলেছে এবং কেন অগ্নি ৬ হতে চলেছে ভারতের ফাইনাল নিউক্লিয়ার ডেটারেন্স বা চূড়ান্ত পরমাণু প্রতিরোধ শক্তি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু তথ্য রয়েছে যা আপনাকে চমকে দেবে। প্রথমেই একটু পেছন ফিরে তাকানো যাক। ভারতের অগ্নি মিসাইল সিরিজের যাত্রা শুরু হয়েছিল ১৯৮০-র দশকে ডিআরডিও এবং ইন্টিগ্রেটেড গাইডেড মিসাইল ডেভেলপমেন্ট প্রোগ্রামের হাত ধরে। অগ্নি ১ এর পাল্লা ছিল কম, ৭০০ থেকে ৯০০ কিলোমিটার, মূলত পাকিস্তানের মতো প্রতিবেশী দেশকে মাথায় রেখে তৈরি। অগ্নি ২, ৩ ও ৪ ধাপে ধাপে ভারতের মিসাইল শক্তি বাড়তে থাকে এবং পাল্লা বেড়ে ৩,৫০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছায়, যা চীনের বড় শহরগুলিকে আওতায় আনে। এবং তারপর আসে অগ্নি ৫, ভারতের প্রথম ভেরিটেবল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম। এর পাল্লা ৫,০০০ থেকে ৮,০০০ কিলোমিটার, যা এশিয়ার প্রায় প্রতিটি কোণ এবং ইউরোপের কিছু অংশে আঘাত আনতে সক্ষম। অগ্নি ৫-এর সাফল্য ভারতের আত্মবিশ্বাসকে এমন এক উচ্চতায় নিয়ে যায় যা অগ্নি ৬-এর পথ খুলে দিয়েছে। কিছুদিন আগেই ভারত সফলভাবে অগ্নি ৫-এর একটি পরীক্ষা সম্পন্ন করে। কিন্তু এবারে সবচেয়ে বড় চমক ছিল, এটি সাধারণ পরীক্ষা ছিল না। এই পরীক্ষাটি করা হয়েছে এমআইআরভি প্রযুক্তি ব্যবহার করে। এমআইআরভি, এই চারটি অক্ষরই ভারতের শত্রুদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এর পুরো নাম Multiple Independently Targetable Reentry Vehicle। শুনতে খুব জটিল মনে হচ্ছে? আসুন সহজ ভাষায় বুঝি। ভাবুন, একটি মিসাইল উৎক্ষেপণ করা হলো, সেটি সোজা মহাকাশে উঠে গেল। তারপর নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর তার ভেতরের অংশটি খুলে গেল এবং সেখান থেকে বেরিয়ে এলো ৮ থেকে ১০টি পরমাণু বোমা বা ওয়ারহেড। আর প্রতিটি ওয়ারহেড স্বাধীনভাবে নিজের লক্ষ্যে ছুটে যেতে পারে। অর্থাৎ এক মিসাইল দিয়ে ১০টা শহর বা সামরিক ঘাঁটিকে একসাথে ধ্বংস করা সম্ভব। এটি শত্রুর মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বোকা বানিয়ে দেয়, কারণ একসাথে এতগুলো ওয়ারহেড আর নকল ডিকয়কে আটকানো প্রায় অসম্ভব। সোজা কথায়, এমআইআরভি মানে এক মিসাইলে ১০টা মিসাইলের সমান ধ্বংস ক্ষমতা। ১১ই মার্চ ২০২৪ ভারত মিশন দিব্যাস্ত্রের অধীনে প্রথমবার এই প্রযুক্তি সফল পরীক্ষা করে। এবার আসা যাক সেই গোপন প্রজেক্টে, যার কথা খুব কম লোকই জানে, অগ্নি-৬। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, অগ্নি-৫ আসলে একটি পরীক্ষামূলক ধাপ ছিল। আসল লক্ষ্য হল অগ্নি-৬, যা হবে ভারতের প্রথম সত্যিকারের গ্লোবাল রেঞ্জ আইসিবিএম। এর সম্ভাব্য বৈশিষ্ট্যগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পাল্লা ৮,০০০ থেকে ১২,০০০ কিলোমিটার, মানে এশিয়া, আফ্রিকা, ইউরোপ তো বটেই, এমনকি আমেরিকা বা দক্ষিণ আমেরিকার যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম হবে এই মিসাইল। ওয়ারহেড, এটি কমপক্ষে ৮ থেকে ১০টি এমআইআরভি ওয়ারহেড বহন করতে পারবে, অর্থাৎ এক মিসাইল দিয়ে একাধিক মহাদেশের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করা সম্ভব হবে। প্রযুক্তি, এতে থাকবে হালকা ওজনের কম্পোজিট মেটেরিয়াল, অত্যাধুনিক গাইডেন্স সিস্টেম এবং ভবিষ্যতে হাইপারসনিক গ্লাইড ভেহিকল যুক্ত করারও সম্ভাবনা রয়েছে। ডিআরডিও আনুষ্ঠানিকভাবে এর পাল্লার কথা স্বীকার না করলেও ভেতরের খবর অনুযায়ী এর ডিজাইন পর্ব শেষ এবং হার্ডওয়্যার তৈরির কাজ চলছে। কিন্তু প্রশ্ন হল, ভারতের কেন অগ্নি-৬-এর প্রয়োজন? উত্তরটি লুকিয়ে আছে ভারতের পারমাণবিক নীতিতে। ভারতের নীতি হল নো ফার্স্ট ইউজ এবং ক্রেডিবল মিনিমাম ডেটারেন্স। এর মানে ভারত কখনো নিজে থেকে পরমাণু হামলা করবে না, কিন্তু যদি কেউ ভারতকে আক্রমণ করার দুঃসাহস দেখায়, তাহলে তার প্রতিশোধ এতটাই ভয়ঙ্কর হবে যে শত্রুপক্ষ দ্বিতীয়বার ভাবতেও ভয় পাবে। অগ্নি-৬ ভারতের সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি নিশ্চিত করবে। ধরুন কোনো শত্রুদেশ ভারতের ওপর ভয়ঙ্কর পরমাণু হামলা চালালো, ভারতের বড় শহর, শিল্পাঞ্চল এবং সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেল। তারপরেও ভারতের কোনো এক গোপন স্থান থেকে বা কোনো সাবমেরিন থেকে অগ্নি-৬ উৎক্ষেপণ করা হবে, যা শত্রুর মূল ভূখণ্ডে ঢুকে তাদের একটি শহরকে মানচিত্র থেকে মুছে দেবে। এই ক্ষমতাকেই আন্তর্জাতিক কূটনীতির ভাষায় বলা হয় ফাইনাল নিউক্লিয়ার ডেটারেন্স। যখন শত্রুপক্ষ জানবে যে ভারতকে পুরোপুরি ধ্বংস করার পরেও তাদের নিস্তার নেই, তখন তারা আর আক্রমণের সাহস দেখাবে না। অগ্নি-৬ কেবল একটি মিসাইল নয়, এটি ভারতের কূটনৈতিক শক্তিকেও বহুগুণ বাড়িয়ে দেবে। এতদিন পর্যন্ত আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো দেশগুলি শুধুমাত্র এই ক্ষমতার অধিকারী ছিল। ভারত এখন সরাসরি সেই সুপার পাওয়ারদের লিগে যোগ দিচ্ছে। এর ফলে বিশ্ব আর ভারতকে শুধুমাত্র একটি আঞ্চলিক শক্তি হিসেবে দেখবে না, বরং এক গ্লোবাল পাওয়ার হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হবে। আন্তর্জাতিক চুক্তি থেকে শুরু করে ব্যবসা এবং ভূরাজনীতি সব ক্ষেত্রে ভারতের দর কষাকষির ক্ষমতা অনেক বেড়ে যাবে। এই সাফল্যের পেছনে রয়েছে ভারতের আসল নায়করা, আমাদের বিজ্ঞানী, প্রকৌশলী এবং ডিআরডিওর পুরো টিম। অত্যন্ত সীমিত বাজেট এবং আন্তর্জাতিক প্রযুক্তিগত অবরোধের মধ্যেও তারা নিজেদের পরিশ্রমে পৃথিবীর অন্যতম জটিল প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি করে দেখিয়েছেন। একদিকে ইসরো যেমন ভারতকে মহাকাশে পৌঁছে দিয়েছে, তেমনি ডিআরডিও ভারতকে দিয়েছে বিশ্বমানের পারমাণবিক সুরক্ষা কবচ। এটি কেবল প্রতিরক্ষা নয়, এটি আত্মনির্ভর ভারতের সবচেয়ে বড় প্রতীক। বন্ধুরা, অগ্নি-৫-এর সফল পরীক্ষা একটি যুগের সূচনা মাত্র। অগ্নি-৬ হবে ভারতের সেই ব্রহ্মাস্ত্র, যা দেশের সুরক্ষা এবং সার্বভৌমত্বকে চিরদিনের জন্য নিশ্চিত করবে।
এরপর আসবে হাইপারসনিক অস্ত্র, মহাকাশভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা এবং আরও উন্নত নিউক্লিয়ার ট্রায়াড। ভারতের প্রতিরক্ষার সীমান্তে সীমাবদ্ধ থাকবে না, বরং মহাকাশ এবং সাইবার জগতেও তার প্রভাব বিস্তার করবে। বিশ্বমঞ্চে ভারত আজ পিছিয়ে থাকা দেশ নয়, ভারত এখন এক নির্ভীক, আত্মবিশ্বাসী এবং অপ্রতিরোধ্য পারমাণবিক শক্তি। আজকের এই এক্সক্লুসিভ আলোচনা আপনাদের কেমন লাগল? অগ্নি-৬ সম্পর্কে আপনার মতামত কি? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ভারতের এই গর্বের কথা ছড়িয়ে দিন।